বাহ, কি সুন্দর, চমৎকার, অসাধারণ। আমি তো না আসলে এরকম দৃশ্য দেখতামই না। আমি তো এসেছিলাম তোমাকে সারপ্রাইজ দিব বলে, আর আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম।
তুমি আমার ফোন দিয়ে আসবো না?
ফোন দিয়ে আসলে তো তোমার এত সুন্দর রঙ্গলীলা দেখতে পারতাম না। ভাগ্যেশ তোমাকে ফোন দিয়ে আসেনি। এই চুপচাপ ওইখানে বসে থাকবি, ওইখান থেকে এক পাও কোথাও যাবি না। আর এই তুমি ও কোথায় যাবে কেন?
ও চলে যাও।
এতক্ষণ যে দুইজনে মিলে রং তামাশা করেছো এই খাটের উপরে, তখন মনে মনে হয় নাই যে ও চলে যাক?
বিশ্বাস করো, তুমি যেটা মনে করছো ওটা কিচ্ছুই না।
চুপ, একদম চুপ। আমি এত কষ্ট করে দিনরাত পড়াশোনা করে এত দূরে থেকে তোমার থেকে আমি ডক্টর হয়েছি, আমি বাড়িতে এসেছি তোমাকে খুশির খবর দিব, আর তুমি তুমি একটা মেয়ে মানুষ নিয়ে এখানে শুয়ে আছো, আর মেয়েটা তো দেখতে তোমার তো অর্ধেক বয়স। ঠিক আছে, কথা বলো না কেন? হ্যাঁ
এই তুমি চলে যাও, তুমি চলে যাও।
এই তোরা না বলছো এখান থেকে একটু পাও কোথাও নামবি না?
ও থাকবে।
চলে যাবে মানে? আমি তো আমার বাবারে ডাকবো। আমার বাবা তোর সাথে আমাকে জোর করে বিয়ে দিয়েছিল, তারপর ভাবলাম যে বাবা যেহেতু বিয়ে দিয়েছে সংসার করে খাই, কিন্তু তুই তুই তো সংসার করার যোগ্য না, চরিত্রহীন লম্পট কোথাকার।
তুমি বিশ্বাস করো, তুমি যেটা মনে করছো ওগুলো কিছুই না।
কি বিশ্বাস? তোরে কোনো বিশ্বাস? হ্যাঁ দেখ, তোর থেকে কম বয়স আমার, তোর থেকে এত বয়সে ছোট হয়ে তোর স্বামী হিসেবে মাইনা নিছি। ভাবছে যে যাক বাবা যখন বিয়ে দিছে তো দিছেই, আমি আমি যাইতাম হোস্টেলে পড়ালেখা করতে, আর তুই এদিক দিয়ে এইসব করতি করতি। ছি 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 ছি।
আই শোন, তোদের এত ড্রামা দেখার সময় আমার নেই। আমার টাকা দে, পাঁচ হাজার টাকা দে।
পাঁচ হাজার, ছি ছি ছি, পাঁচ হাজার টাকা দিয়ে মেয়ে মানুষের না ঘরের মধ্যে নষ্ট আমি করলি। ছি।
বেশ করছি, বেশ করছি, একশো বার করবো, হাজার বার করবো। এই আমি একটা পুরুষ মানুষ, হয়তো আমার একটু বয়স বেশি হয়েছে, আমার ইচ্ছা নাই, আমার চাহিদা নাই। তুমি ডাক্তার হইবা, তুমি ডাক্তার হইবা, লেখাপড়া করার জন্য দিনের পর দিন, বছরের পর বছর তুমি আমার থেকে দূরে থাকো, আমার থেকে দূরে থাকো। আমি কিভাবে থাকি, আমি কিভাবে থাকি তুমি বুঝো না, তুমি কিছু বুঝো না। হ্যাঁ,
এই তুই পুরুষ মানুষ, তোর চাহিদা আছে, আমি একটা মেয়ে মানুষ, তারপরও ইয়াং, তোর তো এক পা কবরে গেছে গা, তোর এখন এত চাহিদা, আর আমি একটা ইয়াং মেয়ে হয়ে আমার কোনো চাহিদা নেই? কই আমি তো কোনো ছেলের কাছে যাই নাই, আমি কি পারতাম না? আমার কলেজে, আমার ভার্সিটিতে কত সুন্দর সুন্দর ছেলেরা আছে তুই জানিস? কই সেই ছেলেদের সাথে তো আমি তোর মতো পরকিয়া করতে যাই নাই, আর তুই এক পা গেছে গা কবরে, এখনো তোর এত চাহিদা, তোর এত ইয়া।
চুপ থাকো, আর কোনো কথা বলবো না, একদম কথা বলবো না। হ্যাঁ, এই তোমার কি লেখাপড়ার কথা বলছে কে? হ্যাঁ, তোমার তো ডাক্তার হওয়া দরকার কি আছে? তোমার আমি বউ করে আনছি, তুমি সংসারে থাকবা, আমার পাশে থাকবা। হ্যাঁ, আমি যখন যেটা চামু আমাকে তুমি দিবা না। তুমি ডাক্তার হইবা, ডাক্তার হইবা, ডাক্তার কি করবা, কি করবা আমাকে বলো? হ্যাঁ, তুমি ঘরের বউ না, তুমি ঘরের বউ না?
এই একদম চুপ। ডাক্তার হওয়া আমার স্বপ্ন ছিল। কেন তুই আমার বিয়ে করার আগে জানিস না? তোর মতো বুড়া বেটার বিয়ে করছি কেন? যাতে আমি আমার স্বপ্ন পূরণ করতে পারি, নয়তো তো আমি জোয়ান ছেলে বিয়ে করতে পারতাম। শোন, তোর মতো বুড়া বেটার কাছে বিয়ে দেওয়ার আগে আমার বাপা আমার কাছে তুই পড়াবি, ডাক্তার বানাবি, কিন্তু তুই যে তোর যে মনের মধ্যে এই সব ছিল এটা তো আমি জানতাম না। ঠিক আছে, আমি বুঝতে পারছি তোর যখন শরীরে এত চাহিদা, এত গরম, তুই যখন পাঁচ হাজার টাকা দিয়ে মেয়ে মানুষ না ঘরের মধ্যে এইসব করতে পারিস, তাহলে তুই এইভাবেই থাক, আমি গেলাম।
প্লিজ প্লিজ তুমি যাও না। দেখো তুমি আমার ক্ষমা করে দাও। আচ্ছা তুমি একটা বিশ্বাস করো, তুমি একটা কথা বলো, বিয়ের পরে তোমার কয়দিন আমি কাছে পাইছি বলো? আমি না শয়তান ধোকায় করে ফেলেছি, আমি এরকম কখনো আর করবো না। প্লিজ তুমি করো না, মাফ করে দাও।
স্যার, তুমি যে এরকম একটা কাজ করবা আমি কখনোই ভাবতে পারিনি। আমিও তো একটা মেয়ে মানুষ কই, আমি তো এরকম কিছু করিনি। আমারও তো সংসারের স্বপ্ন আছে, আমারও তো ইচ্ছা করে যে ভালো মতো সংসার করতে, সুখে সংসার করতে, কিন্তু কি করব, আমি তো আমার নিজের স্বপ্নটা পূরণ করার জন্য এই সংসারটা ছেড়ে গেছিলাম তোমার ভরসায়, কিন্তু এসে কি দেখলাম তুমি আমার সংসারটা নোংরা বানায় ফেলছো, অপবিত্র বানায় ফেলছো।
আর আর বলো না, এই যে আমি কান্না ধরতেছি, কখনো এরকম করবো না, প্লিজ আমার মাফ করে দাও।
আর কখনো এরকম করবে না তো?
না।
ঠিক আছে, এইবারের মতো আমি তোমার মাফ করলাম। আমি যেন আর কখনো না দেখি তাহলে তোমার রাইখা আমি চলে যাবো।
আচ্ছা তুমি ফিরে এসে এসো।